সবাইকে স্বাগত জানাচ্ছি বীরশ্রেষ্ঠ শহীদ মুন্সি আব্দুর রউফ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর থেকে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তার সাহসী ভূমিকার জন্য তাকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার আট সালে ফরিদপুরের মধুখালী উপজেলায় তার বাসভবন সংলগ্ন এই স্মৃতি জাদুঘরটি তৈরি করা হয়। তো আসুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে তার এই গ্রন্থাগার এবং তার স্মৃতি জাদুঘরটা ঘুরে ঘুরে দেখি। আসুন।
স্মৃতি জাদুঘরের শুরুতে বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের একটি প্রতিকৃতি রয়েছে, যেখানে তার জন্ম তারিখ, শহীদ হওয়ার তারিখ এবং স্থান উল্লেখ রয়েছে।
আমরা গ্রন্থাগারের সামনে আছি, আসুন ভেতরে যাই।
দুই হাজার ছয় সাত অর্থ বছরে ফরিদপুর জেলা পরিষদের উদ্যোগে ও তত্ত্বাবধানে এক একর জায়গার উপরে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ বর্গফুট আয়তন বিশিষ্ট এই জাদুঘরটি প্রায় বাষট্টি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়। জাদুঘরে রক্ষিত স্মৃতিচিহ্ন ও বই নতুন প্রজন্মের নিকট মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার কাজটি করে যাচ্ছে। নানা ধরনের বইয়ের মধ্যে প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা আলমারি। প্রতিটি আলমারিতে রয়েছে বিষয়ভিত্তিক নাম, যা দেখে যে বই প্রয়োজন সেই বই এখানে বসে বসে পড়া যাবে। এই স্মৃতি জাদুঘরটিতে আসার জন্য প্রথমে আমরা মধুখালীর কামারখালীতে চলে আসি। কামারখালী বাজার থেকে একটি ভ্যানে চড়ে আমরা চলে আসি এখানে। যদিও আমাদের এই জার্নিটি মোটেও সুখকর ছিল না, কারণ হলো রাস্তার এমন ভঙ্গুর দশা।
বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরটি অবস্থিত ফরিদপুর জেলার মধুখালী উপজেলার সালামাতপুরে। যদিও বর্তমানে এই জায়গাটিকে সবাই রউফনগর হিসাবে চিনে থাকেন। এই জায়গাটা দেখে যেটা বুঝতে পারলাম, মুন্সি আব্দুর রউফের জন্ম এবং মুক্তিযুদ্ধে তার ভূমিকা নিয়ে সংক্ষিপ্ত একটা বিবরণী এখানে রয়েছে। এখানকার ভিত্তিপ্রস্তরটি স্থাপন করেছিলেন আমাদের বীরশ্রেষ্ঠের মাতা মকিদুন্নেসা। এই সাইডে একটি বিশ্রামাগার রয়েছে এবং যারা এইটার তত্ত্বাবধানে আছেন তাদের জন্য একটি রুম রয়েছে ওই পাশে।
জাদুঘরটির মাঠ প্রাঙ্গণটি বেশ সুন্দর। ভবনটির সামনেই বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের ভাস্কর্য রয়েছে। মাঠের চারপাশে কয়েকটি বসার ব্যবস্থা করে দেওয়া আছে। মূল গেট দিয়ে ঢুকতেই মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য চোখে পড়বে। ডান পাশেই একটি ছোট্ট কদবেল গাছ আছে। মূল ভবনের পাশে একটি শান বাঁধানো পুকুর রয়েছে। সর্বোপরি এই জায়গাটি যেমন মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে, তেমনি এর মাঠ প্রাঙ্গণ ও পুকুর পাড়ে বসে থেকেও বেশ চমৎকার সময় অতিবাহিত করা সম্ভব।
তবে এই স্থানটিতে আসার রাস্তাটির দ্রুত এবং টেকসই সংস্কার প্রয়োজন।
আমাদের ফরিদপুর তো আসলে অনেক অনেক কারণেই বিখ্যাত। একজন বীরশ্রেষ্ঠের বাড়ি আমাদের ফরিদপুরে, এই মধুখালী উপজেলায়। তার এই গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরটা ঘুরে দেখে মনে হলো যে আমরাও সেই উনিশশো একাত্তর সালের ঘটনায় ফিরে গিয়েছি। তার প্রতি অসীম সম্মান আসলে কাজ করছে ভেতরে। তো আশা করছি আপনাদেরও সেম একটা ফিলিং দিতে পেরেছি আমরা। যারা ফরিদপুর বা ফরিদপুরের আশেপাশে আছেন তারা সময় করে এই জায়গাটা ঘুরে যেতে পারে। আজকের মতো এখান থেকে আমাদের ব্লগ শেষ করে দিব। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে জানাবেন, আর আমাদের কাছে কি ধরনের কাজ আসলে প্রত্যাশা করেন সেটাও জানাতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।